কোনো বিপদগ্রস্ত মানুষকে দেখলে বা কোনো রোগীকে দেখলে কোন দোয়াটি পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সেই বিপদ বা সেই রোগ থেকে হেফাজত করবেন। আমরা অনেক সময় অনেক মানুষকে দেখে থাকি অসুস্থ অবস্থায়, কেউ ক্যান্সারে আক্রান্ত বা কোনো কারণবশত কারো হাত পা কাটতে হয়েছে, কারো চর্মরোগ বা বিভিন্ন ধরনের রোগ দেখা যায়, অথবা বিভিন্ন বিপদগ্রস্ত মানুষকে আমরা রাস্তায় দেখে থাকি এবং দেখে আমরা হাই হতাশ হয়ে যাই। আপনি আমি কোন দোয়াটি পড়লে সেই রোগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, সেই বিপদ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে হেফাজত করবেন, সেই দোয়াটি ইনশাআল্লাহ আজকে আমি আপনাদেরকে জানাবো। ইবনে মাজাহ একটি বর্ণনা এসেছে এবং তিরমিজির একটি বর্ণনায় একটি দোয়া বর্ণিত আছে, যে দোয়াটি পড়লে আপনি কোনো অসুস্থ ব্যক্তি বা বিপদগ্রস্ত ব্যক্তিকে দেখলে সেই রোগ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে এবং সেই বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন। সেই দোয়াটি হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা বাতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা। সেই দোয়াটির অর্থ হচ্ছে আলহামদুলিল্লাহিল্লাযী আফানি, সমস্ত প্রশংসা সে মহান আল্লাহ তাআলার যিনি আমাকে নিরাপদ রেখেছেন, মিম্মা বাতালাকা বিহি, যার মাধ্যমে আপনাকে পরীক্ষায় ফেলেছেন, ওয়া ফাদ্দালানি আলা কাসীরিন মিম্মান খালাকা তাফদীলা, এবং তার সৃষ্টির মধ্যে আমাকে সম্মানিত করেছেন, মর্যাদাবান করেছেন। সুবহানাল্লাহ, কত সুন্দর এই দোয়াটির অর্থ। প্রিয় ভাই, কাজে আসুন আমরা যদি এই দোয়াটি পড়ি তাহলে ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সেই বিপদ বা সেই রোগীর রোগ থেকে আমাদেরকে হেফাজত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।